আসসালামু আলাইকুম and welcome back to Supty's World. গাছপ্রেমীদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের টপিকস হচ্ছে লেবু গাছ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে এই ছোট্ট লেবু গাছটায় প্রায় 5টার মতো লেবু এসেছে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু। বিভিন্ন জাতের লেবু হয়ে থাকে। এই গাছটা আমি কিনে এনেছিলাম, এটা কোনো কলম বা চারা থেকে আমি তৈরি করিনি, এটা জাস্ট বাজার থেকে কিনে এনেছিলাম লেবু গাছটা। আর এই একটা ডালের মধ্যে 5টা লেবু হয়েছে। তো আজকে আমরা জানব লেবু গাছের যত্ন সম্পর্কে। সাধারণত লেবু গাছের খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, লেবু গাছ খুব সহজেই বেড়ে ওঠে। কাটিং কিংবা কলম থেকে এই গাছটি তৈরি হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমি খুব বেশি বড় না, মাত্র 20 লিটারের একটা পাত্রের মধ্যে গাছটি রোপণ করেছি আর বেশ ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। লেবু গাছে প্রচুর পরিমাণে শেকড় হয়, তাই যখন আমরা বছরে দু একবার মাটি চেঞ্জ করি তখনই আমরা এর অতিরিক্ত শেকড়গুলো ফেলে দিই। আর বছরে দু একবার এই গাছটা আমরা কাটিং করে থাকি, যেন গাছটা সাইজে খুব সুন্দর থাকে আর এতে ফলন খুব ভালো পরিমাণে আসে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র ডালের মধ্যে কিন্তু 5টা লেবু ধরে আছে। একটি লেবু পরিপক্ক হয়েছে যা আমাদের খাওয়ার উপযোগী। সাধারণত লেবু গাছ বিভিন্ন জাতের হয়ে থাকে। আমাদের ছাদ বাগানে প্রায় 3 ধরনের লেবু গাছ রয়েছে। আমাদের ছাদ বাগানে কাগজি লেবু রয়েছে, এই গন্ধরাজ লেবু রয়েছে, আরেকটা ছোট সাইজের লেবু রয়েছে। সাধারণত আমরা অন্যান্য গাছে যে জৈব সার ব্যবহার করে থাকি, ঠিক সেই জৈব সারগুলোই আমরা এই লেবু গাছেও ব্যবহার করে থাকি, যেমন সবজির খোসা, গোবর সার ইত্যাদি। তো আমরা লিকুইড সারও ব্যবহার করে থাকি। লিকুইড সারের মধ্যে হচ্ছে সবজির খোসা কিছুদিন পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা আমরা এই গাছের মধ্যে ব্যবহার করি। তো এই হচ্ছে সারের ব্যাপার। খুবই সিম্পলভাবে একটি লেবু গাছ যত্ন নেওয়া যায়। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।